আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে যারা সাংবাদিক বৃন্দ আছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সহযোগ করার জন্য। আমরা ওইখানে উপস্থিত হয়েছি শহীদ মিনারের পাদদেশে। গাংনী উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা এবং উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার সরকারিভাবে উনি দায়িত্ব পালন করছেন, আমার উপরে দায়িত্ব কিছু অর্পিত করা, এবং উনি মুক্তিযোদ্ধাদের জন্য উনি যে পরিশ্রম করেন, ওনার নির্দেশ মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধাদের গর্বিত অহংকার, আমরা তারই সেই অহংকার নিয়ে আজকে এই প্রীতম স্যার যে আদেশ, বদলি আদেশ হয়েছে, সেই আদেশ বাতিলের দাবিতে আমরা এখানে মানববন্ধন করছি। বন্ধুরা আমার, আমরা প্রশাসনকে জানাতে চাই, আমরা মুক্তিযোদ্ধা 1971 মহান স্বাধীন যুদ্ধে সক্রিয় অংশ করেছিলাম। ওনার পরিবারের 13 জন পাক বাহিনী কর্তৃক নিহত হয়েছিলেন, তার প্রতি আমাদের সহানুভূতি আছে। কিন্তু একটি চক্রান্ত গোষ্ঠী কারা করেছেন আমরা সব তথ্য নিয়েছি। আমি গতকালকে, আমি নাম বলবো না, গতকালকে আমি উপদেষ্টার বিশেষ ব্যক্তির সাথে আমি রাত্রে কথা বলেছি। তার বদলি আদেশ আমরা অনতিবিলম্বে প্রত্যাহার করতে চাই। আমরা যারা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবার আছি, কে কি করবে জানি না, যতক্ষণ পর্যন্ত এই আদেশ প্রত্যাহার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবার এখানে কাউকে আমরা ঢুকতে দেব না। আপনার সঙ্গে একমত? আপনারা প্রস্তুত থাকবেন, যখন আমাদের প্রয়োজনে আমরা উপজেলা ঘেরাও করে থাকবো, আমাদের কোনো ব্যক্তি এখানে জয়েন করবেন আমরা সেটা মেনে নিতে পারি না। একজন ভালো মানুষকে উনি মানবতার ফেরিওয়ালা হিসেবে আমরা আখ্যায়িত মনে করি। উনি গত ইতে আপনার শীতকাল, গতকালকে কুষ্টিয়া থেকে আজকের আলো বলে যে পত্রিকা কে কে করেছেন তার নামও আমরা জেনেছি। আমরা অনুরোধ করব আপনার এটা আদেশ প্রত্যাহার করুন। আর যদি কোনো মুক্তিযোদ্ধার পক্ষ থেকে কেউ যদি দখল থাকে, আমি শোনা কথা দিচ্ছি, তাদের সমস্ত কিছু কার্যক্রম বন্ধ থাকবে। আমার একজন গাংনী উপজেলার সুযোগ্য প্রাণপ্রিয় উপজেলা নির্বাহী কর্মকর্তা, যিনি যে ধর্মে হোক না কেন আমরা তার কার্যক্রমে সন্তুষ্ট। উনি গতকালও আদেশ পাওয়ার পরেও, উনি ম্যাট্রিক পরীক্ষা, এসএসসি পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষায় গেছেন এবং গোপালনগরের একজন মানুষ পচা গন্ধ, দুর্গন্ধ একটি লাশ পড়েছিল, সেখানে চক্রান্ত করে তাকে বদলির আদেশ করা হয়েছে, এটা আমরা মেনে নিতে পারি না। আপনাদের কাছে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই ইউএনও সাহেব একজন আমি মনে করি মুক্তির সন্তানরা এখানে সহজ হলে গাংনী ওলটপাট হয়ে যাবে। আমরা কাউকে ভয় করি না, কাউকে করি না। আমরা চাই মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ আছে, থাকবে, যোদ্ধারা একটু আসবেন কালকে আমরা মানব। দেখেন ইনশাল্লাহ অনেক মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা পরিবার সন্তানরা এসছে। ইনশাল্লাহ যদি আরো প্রস্তুত থাকতো ইচ্ছে অনেক আমাদের সুন্দরভাবে আমাদের অনুষ্ঠান করতে পারতাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই পর্যায়ে কিছু কিছু মুক্তিযোদ্ধা যাদের বিরুদ্ধে আছে তাদেরকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করছি। বিশেষ করে হিসাব মাস্টার তোমাকে আসতে এর দুটো কথা বলার জন্য। হিসাব মাস্টার, হিসাব মাস্টার,
ছবি নিয়ে নিই।
আরে আপনি এখানে আছেন।
এই না না, এই ব্যানারের ছবিটা নিচ্ছি।
ওই কলে যান আপনি অথবা এই কলে মিডিলে গেলে ভালো হতো না,
আপনি ওই কলে যান, ব্যানারটা একটু নিচ করে ধরেন, ব্যানারটা নিচ করে ধরেন।
ওই মাঝখানে গেলে ভালো হতো।
আমাদের প্রশ্ন থাকবে না না, অবশ্যই প্রশ্ন করবেন, আমরা প্রশ্নের উত্তর দিতে।
হিসাব চাচা, আপনি ওই দিক যান, একটু ওই ভিতরে যান, ভিতরে যান, একটা ছবি নিনি, ছবিটা নিনি।
হ্যালো,
এই যে
হ্যাঁ বন্ধুরা, সাংবাদিক ভাইদের যারা প্রিন্ট মিডিয়া আসছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
সাংবাদিক,
আপনারা আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন, হ্যাঁ কথা আমরা বলার জন্য চেষ্টা করবো। তারপরও আমি মানসিকভাবে মানে আমার শারীরিক দিকটা আপনারা সবাই জানেন যে আমি ওপেন হার্ট সার্জারি করেছি, আজ 9 মাস হলো। আমি অনেক দূর কথা বলা, দাঁড়িয়ে কথা বলার আমার সে যোগ্যতা নেই। তারপর আমি আপনাদের যত কষ্ট আপনাদের কথার সংক্ষিপ্ত উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
আগে প্রশ্ন না, আগে বক্তব্য শেষ করুন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এবার বীর মুক্তিযোদ্ধা হিসাবুদ্দিন মাস্টারকে দুটো কথা বলে।
জুম করি। হ্যাঁ,
এই এটা আগে যা, এটা আগে যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত গাংনী উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত মুক্তিযোদ্ধা ভাইয়েরা, সন্তানেরা, স্ত্রী এবং সাংবাদিক বৃন্দ, প্রিন্ট মিডিয়া আর সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর গাংনী উপজেলায় একজন সুযোগ্য নির্বাহী কর্মকর্তা আমরা পেয়েছিলাম। আমি দীর্ঘদিন এই কমিটির প্রতিনিধি হিসাবে বেশ কয়েকজন ইউনোর সঙ্গে আমার সাক্ষাৎ হয়। প্রথম এই যখন উপজেলা হয় সেই সময় একজন ইউনো সাহেব আসছিলেন প্রথম, ওনার।